ওটা দিতে দেরি হয়েছে, আগে বেশি অ্যালাউ করি না, মনে করছি এমনি, অনেকে বলে 1000 10,000 নিচে উঠান যায় না, তো মনে হচ্ছে এমনি মেসেজ দিচ্ছে। পরে দেখলাম যে না, ওদের রেস্ট্রিকশনের বাইরে।
আহারে, ঠিক করে নিতেন।
দিছি তো ঠিক করতে, এখনও আসে না।
আহারে। চ্যানেল খোলা নাই জন্য এখন বানানো।
কপাল কপাল ইসকো ক্যাথে কপাল। স্টিক ফুল যারা বানাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও দেখেন। এই যে তার দিয়ে পেঁচায় পেঁচায় ইউটিউবে দেখে সবাই উতলায় কাতলায় চিত্রায় কাতলায় পড়েন, এটি বানায় উলায় পালায় হবেন, বিজনেস করে অনেক টাকা কামাই করবেন, তাদের জন্য এই ভিডিও। ঠিক আছে, দেখতে সুন্দর লাগে না? দেখতে সুন্দর কিন্তু, ঠিক আছে। আর গোলাপ বানাতে পারেন, রজনীগন্ধা, যে কোনো ফুল বানানো যায়। কিন্তু এটা আমি আজকে ভিডিও দিচ্ছি কেন, যারা এই বিজনেস করবেন, স্টিক ফুলের বিজনেস করবেন, তারা ভাববেন যে এটা বানিয়ে ফুলের তোড়া বানানো যায়, সুন্দর কাউকে গিফট করা যায়, হ্যাঁ, ঘর সাজানো যায়। কিন্তু এটা বাংলাদেশের ওয়েদার অনুযায়ী, বাংলাদেশের যে অবস্থা, তাতে ধুলোবালিতে একদিনেই নষ্ট হয়ে যায়। আর এটা ধুইতে পারবেন না। ধোয়ার পরে কি হবে, যে স্টিকটা থাকে না ভেতরে, যেটা এই তারটা থাকে না, তারটা কিন্তু বেশিরভাগই জং ধরে। ওরা অনেকে বলে ধরে না, কিন্তু অনেকগুলো দেখি জং ধরে। আমি বানিয়ে নিজে দেখেছি জং ধরে যায়। জং ধরার কারণে দেখা যায় আপনি ধোয়ার পরে এটা যদি ভেঙে যায়, তাহলে এটা কিন্তু স্টিকটা দাঁড়ায় থাকে না, পড়ে যায়। ঠিক আছে। তো আমরা প্লাস্টিক যদি দিতে পারি ভেতরে তাও হয়, কিন্তু যখন বেশি ঘষাঘষি করে ধোবেন, ধুলোটা উঠানোর চিন্তা করবেন, তখন দেখা যায় এটা কিন্তু আর আগের মতো ক্লিয়ার থাকবে না, সুন্দর থাকবে না। আর উল তো উলের জিনিসটা ময়লাটা ক্যাচ করে বেশি, ধুলোবালির সাথেও সেই ময়লাটা সব সাথে সাথে নেয়। শীতের পোশাক আমরা বেশি দিন পরতে পারি না, বেশিক্ষণ পরতে পারি না, ধুলোবালি লাগে, কালো হয়ে যায়, গ্লেজ নষ্ট হয়ে যায়। তো এটা নিয়ে বিজনেস যারা চিন্তা করছেন তাদের সতর্ক করার জন্য ভিডিওটা করছি। এটা আমার এক ছাত্রী বানিয়েছে, ও ছোটো, ক্যামেরায় আসতে যাচ্ছে না এরা, হ্যাঁ নেবো ক্যামেরায় আসতে যাচ্ছে না, তো আমি ভাবলাম একটু দেখাই সবাইকে, হ্যাঁ, যে আপনারা সতর্ক থাকবেন, নাহলে আমাকে ভিডিও বানানোর জন্য একটা ফুল এরকম বানাতে হবে, বানিয়ে তারপর ভিডিওটা দিতে হবে। তো আমি একটু চাইলাম একটু ওটা দিয়ে বেঁচে যাই, ঠিক আছে। তো যারা যাচ্ছেন কুশি কাজ যারা করেন, অনেকে দেখে অনলাইনে একদম দেখে আবেগে আপ্লুত হয়ে যান, আপু এটা বানাই ফেলবো, ওটা বানাই ফেলবো, কিন্তু বানানোর পরে কি হবে, এটা কতদিন ব্যবহার করতে পারবেন? বিদেশি অনেকেই বানায়, বিদেশিরা বানাচ্ছে বিদেশি ওয়েদার অনুযায়ী, ওদের কান্ট্রি, ওদের আবহাওয়া, ওরা একটা জিনিস, ওরা ধনী মানুষ, ওরা একটা জিনিস বানিয়ে কিছুদিন রেখে ফেলে দেয়, ওদের একটা বেশি একটা মায়া লাগে না। কিন্তু আমরা বাঙালি, আমরা 2 টাকার একটা জিনিস কিনলেও চিন্তা করি ওটা একদম উসুল করে ছাড়বো, ঠিক আছে, ওটা কতদিন ব্যবহার করা যায়, যতদিনে শেষ না হয়। আর ওইটা কয়দিন পর নষ্ট হয়ে যাবে দেখলে মন খারাপ লাগে, আরে এত কষ্ট করে বানালাম। আর এটা যখন প্রচার করতে যাবেন, কাউকে মার্কেটিং করতে যাবেন, তখন তাকে যদি বলেন যে এটা এই অবস্থা, সে তো কিনতে চাইবে না। তো আমরা এই জন্য বেশিরভাগ বলি ব্যাগ বানান আর ড্রেস বানান, ওগুলি ধোয়া যায়, ধুয়ে ব্যবহার করা যায়। তারপরে ব্যাগটা বেশি চলে আমাদের। আরও ফুলদানির মতো আছে, ফুলদানিটা দেখাবো, ফুলদানিটা এমনভাবে রেখেছি, এই যে দেখেন, এটা কিন্তু বানাতে পারেন। হ্যাঁ, এটা প্লাস্টিক না কিনে এটা সুতার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ধোয়াও যায়। হ্যাঁ, এটা ধোয়া যায়। এটার ভিতরে সব কিছু রাখি আমি, সুতা টুতা অনেক কিছু রাখি। ফুলদানিতে ফুল নাই, সুতা আছে, ঠিক আছে। তো এরকম অনেক কিছু বানানো যায়, যেমন সুতা দিয়ে এই যে কানের দুলও যারা বানাবেন, এই কানের দুল যারা বানাবেন, অনেক আছে না ওই যে বড়শি রিংটা আছে না, ওটা পরিয়ে দেয়, ওই রিংটা উপরে ঝুলে থাকে, ঝুলে থাকার কারণে দেখা যায় ওটার গ্লেজটা নষ্ট হয়ে যায়। ওটা তো স্বর্ণের না, এমটি স্বর্ণ বা বলে অ্যান্টিক বলি, ওটা নষ্ট হয়ে যায়। তখন এটা ঝুলে থাকলে এই জিনিসটা ভালো থাকে, ওটা খারাপ হয়ে যায়। আর এরকম এটা দিয়ে করলে কি হবে, পেছনেরটা এই যে এটা যদি কালার নষ্ট হয়ে যায় সমস্যা নাই, এটা কানের ভিতরে থাকবে, তার মানে এটা সামনে থেকে নষ্ট হবে না। এই জন্য আমি এটা বেশি প্রচার করি। যে জিনিসটা ভালো না সেটার আমি প্রচার করি না, ঠিক আছে। আর সেটা আমি কাউকে শিখতেও বলি না, আমি শেখাই, আমি শেখালে টাকা পাবো, আপনারা টাকা দিবেন। এই যে সুন্দর লাগছে, ঠিক আছে। এই যেমন এটা একজনে আমাকে বানিয়ে গিফট করেছে, আপু নেন। এই যে দেখেন ধুলো বালি পরে কাদা পরে কি হয়ে গেছে, এটা প্রতিদিন ওয়াশ করতে হবে। তো এগুলার বিজনেস করবো না, আমি করি না, আমি সবাইকে উৎসাহ দিই না, আমি একটু সবসময় ব্যতিক্রম ভাবি, দীর্ঘস্থায়ী হয় যে জিনিসটা ওটার কথা ভাবি, ঠিক আছে। তো আপনারা যারা চাচ্ছেন এই কাজ করবেন, তার আগেই বলেন যে আপু এটা শিখবো ওটা শিখবো, অনলাইনে দেখে সবাই একদম আবেগে ভরে যায়, আপু এটা নিবো ওটা নিবো, কিন্তু করার পড়ার পরে কি হবে, হ্যাঁ সেটা কিন্তু বলি না। যে সবাই অনেকে বলে না, আমি বলি, চিন্তা করি যে না, এটা যেন আমাদের উদ্যোক্তারা উপকার পায়, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে। এই তোমাদের সময় না থাকলে তোমরা নিয়ে যেতে চলে যেতে পারো, এই যে শেষ, ঠিক আছে।
হ্যাঁ, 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 আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাও, চলে যাও, এখানে দাঁড়াও, দাঁড়ায় গাড়ি পাবে। আজকে বৃষ্টি তো একটু কম আসে সবাই, আমি তো একটু, হ্যাঁ আমার মূল বলা শেষ, ওরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে।
করা শেষ? ওই
আর এটা ভালো করে বানিয়ে কয়েকটা নিয়ে এসো, লাগলে পরে আবার দেখাই দেবো, ঠিক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
বানাও, বড় লোকের মাইয়া, সমস্যা অনেক দিন পরে ফেলাই দেবে।
বড় লোক
বড় লোক, we are বড় লোক।
We are not.
ওই ইউটিউবে সবাই দেখে না, অনেক সুন্দর সুন্দর দেখে পরে একদম।
হ্যাঁ,
আর ওরকম সুতোটাও তো পাওয়া যায় না আমাদের দেশে। সুতোটা, আমি সুতা নিয়ে কাজ করবো বলছিলাম, এন্ড সুবস্ত্র নিয়ে কাজ করবো না, সুতা নিয়ে শোরুম নিয়ে কাজ করবো না, একা মানুষ কয় দিকে যাবো বলো তো?
হ্যাঁ।
আমার এক মনে কিছু মানুষ দরকার যারা একদম দক্ষ, খুব ভালো বুদ্ধি দেয়, সাথে থাকে, যে কোনো কাজ বললে এক মিনিটে করতে পারে। হ্যাঁ, কিন্তু ওইরকম পাই না তো, কাউকেই পাই না।
হুম।
আলো পাকে রাখলাম কয়দিন কাজ করে দৌড়, শরীর অসুস্থ, কী করবো, পাই কাকে? তো যা হোক, কি জন্য ভিডিও করলাম বলেন? কানে দুল কেমন লাগছে? মানায় নেই না, ড্রেসের সাথে ম্যাচিং হয় নাই।
না, ড্রেসের সাথে ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ।
পার্পল কালার এটা
হ্যাঁ হ্যাঁ, সে জাস্ট সবাইকে দেখাইলাম যে এগুলি যদি বানান না, বড়শি দিয়ে ঝুলায় যেটা রাখে, ঝুলানোর চেয়ে এটা টপটা ভালো হবে, টপ কানের দুলটা ভালো হবে।
রিক্সা। এটা মনে হচ্ছিল মনে এটা তো সাবস্ক্রাইব দিব।
আর এটা টপটা খরচ হবে কত জানেন? একটা কানের দুলে খরচ হচ্ছে মনে করেন 10, 20, 20 টাকার মতো খরচ হচ্ছে।
ভালো।
20 টাকাও লাগে না এভারেজে। অনেক সুতা যখন আনবেন, অনেক পুঁতি আনবেন, তখন 20 টাকার মধ্যে হয়ে যায়। তো 20 টাকা যদি হয়, এটা আপনি 50 টাকা 100 টাকা বিক্রি করেন, সমস্যা নেই, চলবে।
বেশ।
এই তো কি জন্য ভিডিও করছিলাম, এটা দেখানোর জন্য না? আচ্ছা, তো আমরা এখন কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। কেউ কোনো বিজনেস করতে চান কুশি নিয়ে, কুশির নেক ডিজাইন চলবে, নেক ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন করেন, হ্যাঁ এরকম ডিজাইনগুলি চলেন করেন, সেটাও চলবে, ঠিক আছে।
ভালো করছিস।
তো এরকম নেক নিয়ে কাজ করবেন বেশি, সবাইকে বলি। আর যেটা ধোয়া যায়, যেমন এই যে এটা, এটা হলো,
ওর মাও বলছে পড়ো। না, আমি একটা আন্টিকে করে তোকে গিফট দিব।
এই যে এটা,
কি দিবা?
এটা হলো
না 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 না।
ওই এটা হলো মিয়াও, ঠিক আছে, মিয়াও।
মিয়াও।
এ আরেকটা কই, ওই যে ডিব্বার মধ্যে, ওই যে ডিব্বার মধ্যে দেখো, হ্যাঁ এই ডিব্বার সামনে সামনে লাল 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 মুখাটা, পানির বোতলটার পাশে, হ্যাঁ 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 ওইটার পাশে, ওই দেখা যাচ্ছে না?
হুম।
নাই, ডিব্বাটা খোলো, দেখা যাচ্ছে না?
না না, এটার ভিতর নাই।
ও গোলাপি দেখা যাচ্ছিল, আচ্ছা তাহলে হয়তো কোথাও রাখছি, এই যে খুঁজে পাচ্ছি না নিচের কাজ। আচ্ছা ওকে সমস্যা পেয়েছো, হ্যাঁ দাও।
ওই যে
মিয়াও।
মিয়াও।
সবাইকে উৎসাহ দেওয়া না, আসলে কোন কাজটা করবো, অনেকে কনফিউশন থাকে কোনটা করলে ভালো হবে।
হুম।
এই দেখেন আমি ইয়াও সেজেছি।
মিয়াও।
এটা কোনো অনুষ্ঠানে বাচ্চাদেরকে পরিয়ে দিলে, হ্যাঁ দেখেন এটা বসে থাকে না, পারফেক্টভাবে বসে থাকে না।
বল। নিয়ে যাচ্ছে
আর আমার মাথায় চুল সব কমে গেছে, অনেক গাঢ় চুল বাচ্চাদের থাকে যাদের একদম চুল ঘন, হ্যাঁ তাদের বসবে।
এটা ভালো হচ্ছে,
অনেক টাফ না এটাকে ধরে রাখা, এটা মাথার ব্যান্ডের সাথে দিলে বেশি ভালো হবে না? হ্যাঁ মাথায় ব্যান্ডের সাথে দিলে বেশি ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের সাথে বেশি।
তাহলে আর মানে লোকেশন খুঁজতে হবে না কোথায় পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, মিয়াও মিয়াও, ঠিক আছে।
এটা হবে এখানে এখানে পাঁচটা দিয়ে তারপরে এখানে
এটা কেন বাচ্চারা এটা পরে যদি কেমন লাগে না, কার্টুন কার্টুন লাগে না? এটা পরে যদি আমি রাস্তায় হেঁটে যাই তাহলে মানুষ আমাকে দেখে হাসবে না? কারণ অনেকে বলে আপু এটা বিজনেস করবো, কীভাবে পারবেন?
নট, নট তাহলে এখানে সিঙ্গেল পাঁচটা দিব, মনে কর পাঁচটা দিস পাঁচটা একটা সাইডে তোর একটা স্প্যাচুলা, মনে কর মনে কর পাঁচটা দিয়েছি, হ্যাঁ, তখন হচ্ছে এখানে আর একটা সার্কেল দিব।
বাচ্চাদের জন্য হয় কিছু যে শখে বানায়, কোনো অনুষ্ঠানে পড়বে এটার জন্য। তো কোনো অনুষ্ঠানের জন্য অনেক কিছু বানিয়ে অনেক বড় বিজনেস করাটা সম্ভব না, ঠিক আছে। হ্যালো ম্যাম, কে বলছি?
সিঙ্গেল। হ্যাঁ, তাহলে একটা এরকম রাউন্ড একটা শেপ হবে।
নামটা বলতে পারছি না, এত ছোট ছোট দেখা।
বুঝছিস? এর আগে আমরা শুধু এরকম
ওই আমি মনে হয় গোনায় কানা হয়ে গেছি বুঝছো, চশমা লাগবে।
না, আমি তোকে দেখাই।
কপালে না হলে দেখাই যায় না।
আগে একটা নট দিব, এটা একটা নট দিব, মনে কর এটাতে যদি না
আচ্ছা, প্রশ্ন থাকে বলতে পারেন। কুশির কাজ যারা করতে যাচ্ছেন অলরাউন্ডার হবেন, সব জিনিস জানতে হবে, জানার পরে বাছাই করতে হবে যে আমি কোন কোন কাজটা করব, কোনটা করব না, কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে।
এইভাবে মনে কর আমি
যতদিনে কাজ না করছে ততদিনে বুঝবে না। আর আমি তো আছি, ফ্রি অ্যাডভাইস দিচ্ছি, ঠিক আছে।
এইভাবে তারপর তারপর সবাই
কেঁদে হয়, কেঁদে হয় কি,
খুব সুন্দর। তাহলে এটা রাউন্ড হবে 100 থেকে বন্ধ 300 টাকা শেষ। দেন পরের রোতে আবার ফার্স্টে সিঙ্গেল, দেন 5টা, দেন আবার সিঙ্গেল।
কেঁদে হয় কি বুঝতে পারছি না। ঠিক আছে
আমি জানি তুই বাসায় কিছু করবি।
আপা, আপনার আপা না ভাইয়া বলতে পারছি না, নামটা ঠিক করে বলেন তো, কে কমেন্ট করছেন একজনে তো দেখি।
হ্যাঁ, এখানে এখানে হচ্ছে সিঙ্গেল আমি পাঁচটা।
আচ্ছা তাহলে তোমরা চলে যাচ্ছ এই যে কালকে টেবিল ম্যাটের জন্য, ঠিক আছে?
জি। হুম।
আমার কাছে প্রিপারেশন নিয়ে এসো, যদি সুতো ওখান থেকে আনতে পারো আনবে, আর নাহলে এখান থেকে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সুতো আমার।
আর ডাবল লাগবে কিন্তু, সুতো কিন্তু দুইটা একসাথে টেবিল ম্যাটের জন্য একটা চলবে না, দুইটা দেবে।
হুম। দুইটা। আচ্ছা, ওকে ওকে আন্টি, গেলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই, তাতাই।
তুমি কিছু করছেন?
দেখে নাও, চেক করে নাও। হ্যাঁ ঠিক আছে।
আর কিছু করিনি। আমার
हिंदी आती है क्या? हिंदी आती है क्या? हाँ हिंदी आती है, थोड़ा सा, ज़्यादा नहीं। আপু আমি কুশিকাটার কাজ করতে পারি। আচ্ছা, কুশিকাটার কাজ করতে পারেন, সব ডিজাইন কি পারেন? যে কোনো ডিজাইন দেব, কিছু কিছু ডিজাইন আছে একদম অদ্ভুত, একটা ছবি দেব। গার্মেন্টস থেকে যারা কাজ দেয় না আমাদের, একটা ছবি দেয়, আপু এই ছবিটা বানিয়ে দেখাও, 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, এরকম করে সেন্টিমিটার হিসাব করে দেয়। এটা কাজ করতে হবে, সেটা গবেষণা করতে পারেন। অনেকগুলো কাজ আমরা কী করি, অ্যাক্রোলিক দিয়ে বানাই, সামারিন দিয়ে বানাই, উল দিয়ে, মানে সবটা বানানোর পরে ফাইনাল কোনটায় হয়, ফাইনাল লুকটা কোটায় দেয়, ওটা এই যে ধৈর্যটা, দেখা যায় 10-12টা ফুল বানানোর পরে আমি ফাইনাল করতে পারলাম না, কাজটা ক্যান্সেল হয়ে গেল। হতে হবে, সাহস করতে হবে। হিন্দি তো থোড়া সা আতা হ্যায়, আতি হ্যায় या आता है। আপনি লিখছেন কেন? লেখাটা বুঝি না। শুনে শুনে শিখেছি। হিন্দি নাটক দেখতাম না, গান দেখতাম না, সিনেমা দেখতাম না, ওখান থেকে কিছু কিছু শুনে শিখেছি, অর্থ বুঝি, ওরা কি বলছে ওটাকে বাংলা ট্রান্সলেট করা বুঝি, কিন্তু ওদের লেখাটা, বর্ণটা বুঝি না, বর্ণটা কম বুঝি। চেয়েছিলাম এটা নিয়ে একটু গবেষণা করি, কিন্তু সময় হয় নাই। হিন্দি ভাষাটা, হ্যাঁ রেসপেক্ট করি সব ভাষাকেই, ঠিক আছে। कैसे हो, अच्छी हो, এটা পারি, ঠিক আছে। তো আজকে ভিডিও রাখছি এখানেই, সময় নাই, অনেকগুলো ডিজাইন পেতে হবে যখন কেউ না থাকে আমার অফিসে। তো আমি অনেক সময় হ্যাপি ফিল করি যে এই তো সুযোগ ভালো কিছু ডিজাইন আবিষ্কার করা। একটা আর্ট করেছি, ওটা কাজ করতে হবে ওয়ান পিসের মধ্যে, ওয়ান পিস বানালে জামার ওয়ান পিসে কাজ করতে হয় ওটা, তারপরে পাঞ্জাবির মধ্যে কাজ, আর কুশির কিছু নতুন ডিজাইন আসছে, এর মধ্যে কয়েকটা অর্ডার আছে। যারা জর্জেট বানাতে পারেন, ডাবল জর্জেট, মানে জর্জেটের মধ্যে আরেক জর্জেট, সেই জর্জেট বানাতে পারেন, টেইলারিং খুব ভালো করেন, চলে আসবেন, আজকে অর্ডার পাবেন। একজনে বলে গেছে 11টা ড্রেস অর্ডার দিবে, তো দুইটা দিয়েছি মাত্র স্যাম্পল দেখার জন্য। এই দুইটা যদি আপনি সুন্দর করে বানাতে দেখাতে পারেন, বাকিটা আপনার পেয়ে যাবেন, সুতিরও পেয়ে যাবেন। যারা বিদেশে থাকে, যাদের আত্মীয় স্বজন, ওরাও অনেকে আসে অনেক কাপড় নিয়ে, আপু বানিয়ে দাও, ভালো টেলার দাও, পারি না তো, সময় তো পাই না। ঠিক আছে। कहाँ से हो? हम मैं बांग्लादेश में, बांग्लादेश से हूँ। <laughs> Do you know Bangladesh? আপনাদের প্রতিবেশী আমরা, কেন চিনবেন না? ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে কারো কোনো তেমন কোনো প্রশ্ন পাচ্ছি না কুশি বিজনেসের জন্য। স্টিক সময় স্টিক দিয়ে যারা কাজ করতে চান বা কুশির স্টিক বানাতে চান, ফুলের স্টিক, কুশি ফুলের স্টিক, তারা সাবধান থাকবেন। যখন ভিতরে তারটা দেবেন, হ্যাঁ, ওটা তো <clears throat> গুণা বলি আমরা, তারপর অনেক সময় বলি আমরা এই যে এসএস যদি দিতে পারেন, এসএসটা কিন্তু ধুইলে বেশি জং ধরে না, এসএসটা কিন্তু বেশি টেকসই হয়, কিন্তু এসএসটার মধ্যে আটকায় কম, কাজটা আটকে থাকে কম। এমডি রাজেশ নাকি রাজেশ নাকি বুঝতে পারছি না। আপু আপনার কথা খুবই সুন্দর, আমিও আপনার মতো কাজ করি, আমি জুলিয়া। ওকে, ঠিক আছে, আসেন একসাথে কাজ করি। দেখাবেন একটু <clears throat> ভালো ভালো কাজ দেখাবেন, ভালো কাজ দেখালে আমি অর্ডার নিতে পারি। আমার না খুব নিজেকে নিয়ে আমি খুশি না, হ্যাঁ, আমি আমার কোনো কিছুতে খুশি না। আমার ছোটোবেলা জীবন, আমার বিবাহিত জীবন, আমার এই বাচ্চাময় জীবন, আমার এই উদ্যোক্তাময় জীবন, কোনো কিছুতে আমি হ্যাপি না। কারণ কি, আমি যেভাবে চেয়েছি ওভাবে কোনো কিছু হয় না, আমি যেভাবে কল্পনা করি ওভাবে কোনো কিছু হয় না। যেমন উদ্যোক্তাদের নিয়ে চেষ্টা করেছিলাম যে এখানে উদ্যোক্তাদের সবাইকে দিয়ে আলাদা আলাদা কাজ করাবো, ভালো ভালো ডিজাইন দেবো, তারা করে নিয়ে আসবে। যাদের দেই অর্ডার, কোনো না কোনো গালতি করে নিয়ে আসে, কোনো না কোনো সমস্যা করে নিয়ে আসে। সবারটা পারফেক্ট হয় না, দুই একজন আছে খুব পারফেক্টভাবে কাজ করে। আবার যারা খুব ভালো পারে ওরা আবার অর্ডার করে না, আর ওদের টাকায় পোষায় না, ওরা চায় বেশি, খরচটা চায় বেশি। <clears throat> যেমন একটা ফিল্টার ম্যাট করতে দিয়েছি একজনকে, যেটার মজুরি আছে 50 টাকা, সে চায় 100 টাকা। তো তাকে দিয়ে এটা করালে আমি তো লাভ পাচ্ছি না, তাই না? তো সেই জন্য এরকম বলি যে আমরা কোনো কিছু আমরা যখন সেল করতে যাব, আমার চিন্তা করতে হয় আমার উৎপাদন খরচ কত, উৎপাদন খরচ কত হিসাব করে আমার এটার বিক্রির চিন্তাটা করতে হবে। এখন যদি আমি একটা জিনিসে এটা মনে করেন খরচ করেছি আমি 20 টাকা, এটা 20 থেকে 30 টাকা আমি খরচ করেছি, এটা বিক্রি করতে হবে কম হলেও 40 থেকে 50 টাকা। তো আমি সেটা যদি না পাই, তাহলে শুধু শুধু এটা বানিয়ে কী করবো? এখন আইসা বলি যে কাস্টমারই বলে 20 টাকা, তাহলে আমার লাভ কোথায় থাকছে? তো এটা যে সময় যায় প্রচুর, কুশি কাজে প্রচুর সময় যায়, যেটা টেইলারিংয়ে যায় না। এই জন্য আমি টেইলারিংকে খুব ভালোবাসি। টেইলারিং আপনি 2 ঘন্টা কাজ করলে 200 থেকে 300 টাকা আয় করা যায়, কিন্তু এটা 2 ঘন্টা কাজ করলে 200 টাকা 300 টাকা কেউ পারবে না, এই জন্মে কেউ পারবে না, ঠিক আছে, কেউ পারবে না।
তো সেজন্য বললাম যে যারা কুশি কাজ করেন তারা বুঝবেন যে সময়টা কত লাগে, আর হাত ব্যথা করে অনেকক্ষণ। এই যে আমরা হাত ঘোরাচ্ছি, হ্যাঁ দেখেন এই কাজটা করি, বিদায় নেব নেব বলে আবার কথা থেকে যায়। তো দেখেন একটা কাজ করি, এই যে প্যাচ দিলাম, এই যে আসলাম, এই যে আনলাম, তিনবার, এই একবার, চারবার, এই একবার, পাঁচবার, এই তাহলে এই একটা কুশিতে 4 থেকে 5 বার আমরা হাতটা ঘোরাচ্ছি। তো 4 থেকে 5 বার ঘোরালে একটা গলা বানাতে কত লক্ষ বার হাতটা ঘোরাতে হয়, সেটার দাম যদি কেউ এসে বলে যে 100 টাকা, 150 টাকা, তাহলে কি সেই টাকাটা পোষায়? আমাদের উদ্যোক্তা যারা গ্রামে কাজ করে, সেদিন একটা মহিলা নিয়ে আসে, একজন মহিলা, একটা বলা উচিত না, সরি, এই গলাগুলি, হ্যাঁ, একজনে বলে যে আপু 70 টাকা করে। আমি অবাক হই, কীভাবে 70 টাকা সম্ভব? এটা সুতার দাম কত, এটা বানানোর সময়টা কত গেছে, কতটা পরিশ্রম হয়েছে। হ্যাঁ, টেলিভিশনে দেখলাম, অনেক টেলিভিশনে এসে টুপির মজুরি 12 টাকা, 13 টাকা। অবাক লাগে, আল্লাহ এত পরিশ্রম করে এটা বানায় ওরা, এত কষ্ট হয়। এই যে হাতটা ঘোরাচ্ছি আমরা, এই যে এটা ওই ক্যামেরার শাটারের মতো না, কতবার ঘোরাচ্ছি, কতবার ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করছি। তো এই হাতটা একসময় কি অবশ হয়ে যাবে না? কাজ অবশ্য আমাদের শরীরটা একসময় শেষ হয়ে যাবে, মরে যাব, পচে যাব, ঠিক আছে, কিন্তু এই হাতটা ঘোরাতে ঘোরাতে যে সময়টা যাচ্ছে, সেই সময়টার টাকা কিন্তু আমার এখানে আসছে না। তো আমি এই কাজটা কেন করব? তবে এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আপা আপনি তো অ্যাডভার্টাইজ করেন যে কুশি টেইলারিং, নকশি সেলাই। হ্যাঁ বলি, কখন বলি জানেন? মনে করেন আজকে টেইলারিং আমার কম আছে, দুইটা ড্রেস আছে করে ফেললাম, বসে আছি। তো দেখা যায় আমি তো ওই চর্চার মধ্যে না থাকলে ভুলে যাব কাজটা। তো আমি এক কালার কিছু কাপড় নিলাম, কাপড় নিয়ে ওখানে একটু আর্ট করলাম, ডিজাইন করলাম, একটু কুশি কাজ করলাম, সুন্দর হয়ে গেল, ঠিক আছে। তাহলে তখন কি হয়, ওটা মানে এফেক্টটা ভালো পড়ে যে না আমার বিজনেসে ভালো কিছু হচ্ছে। আপু আমি কি কি আপনি কি বলেন? জুলিয়া, জুলিয়া আপু কি বলেন? আপনি কি লিখছেন? রাজ শেষ নাকি লিখছেন, এমডি রাজ শেষ নাকি? তো আপনি জুলিয়া, আমি তো জুলিয়া আপা চিনি না, আপনারা একটু হোয়াটসঅ্যাপে এসেন, কথা বলবো। আপনি যদি চান কাজ করবেন তাহলে আমাদের কাছে এসে পরীক্ষা দিতে হবে। আপু কি আপনার সাথে কথা বলতে পারি? হ্যাঁ অবশ্যই, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমার সব ভিডিওতে নম্বর দেওয়া, আপনারা কথা বলেন, এটাও নম্বর দেওয়া আছে, কথা বলবেন। ভিডিও শেষ হোক, লাইভ শেষ হোক, পরে আপনারা এসে কথা বলবেন, যা যা হেল্প লাগে আমি করবো। আমার খুব ইচ্ছা বাংলাদেশে একসময় এমন সময় আসুক যে টাকার জন্য মেয়েরা খারাপ কাজ করবে না, টাকার জন্য মেয়েরা বাইরে বের হবে না, টাকার জন্য মেয়েরা পুরুষের শাসনে থাকবে না, টাকার জন্য মেয়েরা এই যে আজকে অনেক মেয়ে কল দিয়েছে, একটা মেয়ে যেমন প্রমাণ দিয়েছে, আমি চেয়েছিলাম যে কলম প্যাকেটিংয়ের এটা আমরা মামলা করব, এটার জন্য আপনারা তৈরি থাকেন, আপনারা আসেন। তো একটা মেয়ে কল দিয়েছে, তো তাকে বললাম যে আপনি কিছু প্রমাণ দেখান। তো ও ওদের সাথে যে কথা বলেছে, বলছে কল রেকর্ডিং দেখান। তো কল রেকর্ডিং দেখালো, ওখানে যে ভয়েস দেখিয়েছে না, ভয়েস দিয়েছে হোয়াটসঅ্যাপে, সে একটা মেয়ে, কত নষ্ট হলে একটা মেয়ে এরকম ধোকা দিয়ে টাকা নেয়। এই নষ্ট মেয়ের পেটে কি কি জন্মাবে বলেন তো?
চোর, ডাকাত, বাটপার, গুন্ডা, প্রতিবন্ধী এগুলি জন্মাবে না? যে মেয়েটা অন্যের টাকা নষ্ট করছে, অন্যের টাকা ক্ষতি করে অন্যের থেকে ধোঁকাবাজি করে টাকাটা নিয়ে আসছে, সেই মেয়েটা যদি বিয়ে হয়, শ্বশুরবাড়ি যায়, আর সেই মেয়েটা যদি সন্তান জন্ম দেয়, সেই সন্তানটা কি হবে? প্রতিবন্ধী হবে নিশ্চয়ই, চোর ডাকাত হবে। তার মানে আমরা আগামীতে কি পাচ্ছি? চোর ডাকাতের দেশ বাংলাদেশ। তার মানে আমরা চাচ্ছি এখান থেকে বের হয়ে আসি। মেয়েরা কেন এই ফ্রিল্যান্সিংয়ের নামে সুগার ড্যাডিদের খুশি করে, ফ্রিল্যান্সিংয়ের নামে আকাম কুকামের ভিডিও করে, ফ্রিল্যান্সিংয়ের নামে মানুষের ভিডিও কাটে কাটে হাবিজাবি বানায়। বা গতকাল আমার একটা পেজ আছে, নতুন করেছি, Subastra fabrics and tailors and fabrics, হ্যাঁ, ওটা দিয়ে যেন আমাদের টেলার্সের কাজটা চলছে ওটা দেখাবো, কাপড় বের হচ্ছে, আমরা নিজেরা কাপড় আমরা প্রোডাকশন করছি ওটা দেখাবো। সেটার জন্য বিশ্বাস করবেন না, কতগুলি আইডিতে গেছি, এক একটা মেয়ে কি বাজে বাজে কথা বলছে, মানে ওরা নগ্ন হলেও মনে হয় ওদের কোনো ক্ষতি নেই, ওরা এতটা এতটা খারাপ। আমি কমেন্টে অনেকে লিখেছি যে আপনারা এত নষ্ট কিভাবে হলেন, এর বাবা মা কত পাপ করলে এই সন্তানগুলি জন্ম দেয় বলেন। একজন নারী কী সব ব্যক্তিগত কথা যেগুলি স্বামীর সাথে বলতেও লজ্জা লাগে, সেগুলো সে ফেসবুকে এসে বলছে, আর উল্টা পাল্টা মেকআপ করে এসে উল্টা পাল্টা ভিডিও দিচ্ছে, দেখাচ্ছে, গায়ে কাপড় নাই, মানে কি বলবো যে এটার অশ্লীলতার শেষ আছে। বুকের ওড়না ফেলে সে রুটি বানাচ্ছে সেটা দেখাচ্ছে, মানে এবং আমি বলতেও পারছি না ওদের কথা, মানে বলতেও আমার লজ্জা লাগছে। এতটা নষ্ট তারা। টাকা কামাই করার জন্য অনলাইনে টাকা কামাই করতে হবে, পেজ বানিয়ে ভিউ কামাই কামাই করতে হবে, ঠিক আছে। আর এক আপা এরকম দেখি, আমি অনেকবার তার কথা বলেছি, এরকম আমার এখানে গালে টোল পড়ছে এটা বুঝাইতে হবে, আর কিছু না, তার গালে টোল পড়ছে ওটা দেখায়, আর ফিল্টার মারে, ফিল্টার মারার পরে বৎসুরাত চেহারাটা খুবসুরাত হয়ে যায়, তো এটা দেখায় সবাই। আর পুরুষরা সবাই তো একদিন আমাকে সেই রাস্তায় দেখে বলে যে আপনার কত সাবস্ক্রাইবার, আমার তো এত। তো বললাম আপনি কি দেখান? গালে টোল পড়া দেখান। আমি তো গালে টোল পড়া দেখাই না, আমি তো মানুষকে কাজ শিখতে বলি, স্বাবলম্বী হইতে বলি। তো গালে টোল পড়া দেখে আপনি কি শিখলেন তার কাছ থেকে, ওই মেয়েটার কাছে? আর লাখো লাখো পুরুষ তাকে সাবস্ক্রাইব করে, ওই পুরুষগুলো কত নষ্ট, কত পাপের ঘরে জন্ম ওদের। ওরাই আবার বলে নারী জাতি খারাপ। আরে তাহলে তোরা মহিলা সেলিব্রিটি হচ্ছে তোদের কারণে এইসব লাইলা উমুক তমুক নষ্ট নারীগুলো সেলিব্রিটি হচ্ছে, তোরা যাস কেন এগুলো দেখতে? ওগুলো রিপোর্ট করে তোদের আইডিতে রিপোর্ট করে দিয়ে দেখবে আইডি বন্ধ হয়ে যাবে। করছে কেউ করে না, সবাই মিলে হাততালি দেয়, দেখে মজা পায়। আমরা বাঙালি এত নষ্ট দেখে মজা পাই, আবার পিছনে বসে বদনাম বলি, দেখ অমুক এত নষ্ট। ঠিক আছে, আমি চাই এখান থেকে মেয়েরা বের হয়ে আসুক, কাজ করেন, কাজ শিখেন, স্বাবলম্বী হন, ভালো করে শেখেন, অল্প পারেন একটু ভালো করে শেখেন, হয়ে যাবে। কিন্তু একদম কিছু শিখবো না, কোথাও যাব না, ঘরে বসে পেরে ফেলবো। আর এখন একটা ট্রেন্ড বের হয়েছে, সবাই মিলে বলছে এই যে এই ট্রেন্ডে সবাই এখন চলছে, ঘরে বসে আয় করা যায়, এগুলো নিয়ে সার্চ দেয় এই ইউটিউবে। আজকে সকালবেলা এক মহিলার সাথে কথা বললাম, সব কিছু বললো, হ্যাঁ তার হাজব্যান্ড নিয়ে আসবে, কথা বলবে। ওমা, সে একটু পর দুপুরবেলা আবারও কল দিয়েছে ওই নম্বর দিয়ে, কল দিয়ে বলে সরি আপা আমি সকাল কথা বলছিলাম। প্রথমে ফোন দিয়ে বলে যে আপা এখানে কি অনলাইনে কাজ দেওয়া হয়? তার মানে তারা সবাই অনলাইনে কাজ দেওয়া হয়, কাজ দেওয়া হয়, অনলাইনে কাজ সার্চ করতে করতে কিছু ভণ্ড ব্যবসায়ীরা এই সুযোগ নিচ্ছে, নানা রকম ভিডিও বানিয়ে দিচ্ছে, এই কলম প্যাকেটিং করেন, এই কাপড় ভাঁজ করেন, সাবান প্যাকেট করেন, ঘরে বসে লাখ টাকা আয় করেন, ঘরে বসে 30,000 টাকা আয় করেন, হাবিজাবি ভিডিও দিচ্ছে। আর এটার পিছনে পিছনে মহিলাগুলো সারাক্ষণ এমবি খরচ করে স্বামীর টাকা খেয়ে বসে বসে এগুলো খোঁজে, খুঁজে বেটা করে টাকা দিয়ে ধোকা খায়। তখন আমার কাছে আফা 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 কী করবো, আফা আফা কী করবো? এক মহিলা নগ্ন হয়ে তার ভিডিও সব দিয়ে দিছে বেটাকে, বেটারা পরীক্ষা করে কত বড় নষ্ট সে। বেটারা তাকে বলছে পরীক্ষা আপনার দিতে হবে এগুলা, আপনি না দিলে আপনি চাকরি পাবেন না, যেন তাকে কাজ করার জন্য নিজের নগ্ন ভিডিও সব দিয়ে দিছে। অ্যান্ড বেটারা বলছে ছেড়ে দিব, ভিডিও ছেড়ে দিলে আপনি না না যদি না চান যে আমরা ছাড়ি তাহলে আপনি টাকা দিবেন, তারপর আমরা বন্ধ করবো বা কেটে দেবো। তাহলে বলেন একজন মহিলা কতটা ডিপ্রেশনে আছে, কতটা মানে ইন্টেনশন তার যে আমি এগুলি দেওয়ার পরও আমাকে কেউ চাকরি দেবে। যে পুরুষ বলবে আপনার শরীর দেখান, আপনার নগ্ন হয়ে আমার ভিডিও দেন, আপনার আমি চাকরি দেবো, সেই পুরুষ কি পুরুষ? সে তো কাপুরুষ, সেটা তো পতিতার সন্তান। নষ্ট পুরুষগুলা, নষ্ট নারীগুলোও এখন মানে জুড়েছে। ফেসবুক থেকে বেছে বেছে প্রতিদিন কম হলে 100 নারীকে হত্যা করা উচিত, একদম দিনে দুপুরে মেরে ফেলা উচিত, তারপর সব নারীরা ভালো হয়ে যাবে। আর পুরুষগুলোকে তো আরও, পুরুষ তো 100 না, পুরুষ তো হাজারো মারা যায়। বেশিরভাগ পুরুষরাই খারাপ, ওদের তো শরীর দেখানোর মতো কিছু না, ওরা খারাপ মানুষের সাথে করে, মেয়েদেরকে বাধ্য করে খারাপ কিছু করতে, ঠিক আছে? তো যা হোক, অনেক কথা বললাম, সবাই সাবধান থাকবেন, কাজ শিখবেন, কাজ করবেন, স্বাবলম্বী হবেন, সঠিক পথ বেছে নেবেন, ঠিক আছে? আমি চাই সবাই এসে, যেমন আজকে বৃষ্টি, আজকে অনেকে আসে নাই, তো আমি একটু সময় পেয়েছি, অনেকগুলি কাজ করেছি, অনেকগুলো ডিজাইন তুলেছি, কয়েকজন এসছে। তো সবাইকে তো আমি ভিডিও দিই না কখনোই, কারো অনুমতি ছাড়া। এই যে মেয়েগুলিকে বললাম, ওরা বললো না, ওর বাবা মা দেখতে চায় না অনলাইনে ভিডিও দিলে, তো আমি কাউকে জোর করে ভিডিও নেবো না, দরকার কি? সে যদি না চায় জোর করে তো নেওয়া দরকার নাই। অনেক মহিলা এসে পর্দা করে, তারা ভিডিও দিতে চায় না, তো আমি একটা পরিবেশ দেখাতে পারি না যে অনেক মানুষ এখানে কাজ শিখছে, সবাইকে দেখো। তো এটা আমার ব্যর্থতা, জানি না কেন, তবু খুশি যে না সবাই আসছে আমার কাছে কাজ শিখতে, বিশ্বাস করছে, স্বাবলম্বী হবে। তো সেজন্য সবাইকে ধন্যবাদ, আপনারা আমাকে বিশেষ করে এত দূরে আসছেন। তো জুলিয়া আপা আপনি কথা বলবেন, অনলাইনে আসবেন, আপনি হোয়াটসঅ্যাপে আসেন, ইমোতে আসেন, কথা বলেন, হ্যাঁ। আর আপনারা সবাই সাবধান থাকবেন, কখনো সহজে কিছু পাইতে যাবেন না, সহজে কিছু পাওয়া মানেই খারাপ। অনলাইনে কেউ যদি অফার দেয় আপনি সহজে এই কাজটা করবেন ওই কাজটা করবেন, আগে ভাবেন ওই ব্যক্তির কি এমন টাকা আছে যে সে আমাকে দেবে, কেন দেবে আপনাকে, আপনি তার কি হন, কোন আত্মীয়, আর সে তার লস করে আপনাকে কেন ধনী বানাই দিবে, ভাবতে হবে। ওই ব্যক্তি যদি এত টাকাই থাকতো সে কি বিজনেস করতো? একজন সেদিন দেখালো অনলাইনে সে কি বলে ফ্রিল্যান্সিং করে মাসে 3 লাখ 4 লাখ টাকা আয় করে। 3 লাখ 4 লাখ টাকা যে আয় করবে, সে যদি 10 বছর ধরে এই বিজনেস করে, কাজ করে, তার মানে সে তো এখন বাড়ি গাড়ি করার বা অনেক ধনী হয়ে গেছে, সে আবার এগুলি শিখাবে কেন? সে তো বন্ধ করে দেবে কাজ করা। আমাদের বাঙালি টাকা যখন হয়ে যায় তখন তো আমরা কোনো কাজ করি না, বসে থাকি। তাহলে আবার আমি ছোট্ট অফিস নিয়ে ঘরে একটা এসিও নাই, ঘামে ভিজে ভিজে বলছি ভাই অনলাইনে কাজ করা যায়, আপনি ফ্রিল্যান্স করবেন, তমুক করবেন। এবার তোর ঘরেই তো একটা এসি নাই, তোর ঘরে তো একটা ভালো ফার্নিচার নাই, তুই কি এর ধনী হয়েছিস?
তার মানে এইসব এই ফ্রিল্যান্সিং মানেই খারাপ। ফ্রিল্যান্সিংয়ে যাবেন না, মেয়েরা বিশেষ করে যাবেন না, ঠিক আছে? এখানে গিয়ে মেয়েরা সব নানা রকম হেনস্থার শিকার হয়, বাধ্য হয় গ্রামে গিয়ে বলে আমি ফ্রিল্যান্সিং করি। কী করো? সুগার ড্যাডিদের খুশি করে, একাম কুকাম আছে, যে পার্লারে চাকরি করে, পার্লারে যারা স্পাতে যায়, পার্লারে যায়, বেশিরভাগই সব খারাপ, দেখেন। তো মেয়েরা ঘরে বসে কাজ করবে। আমার মূল টার্গেট হলো এটা যে মেয়েরা ঘরে বসে কাজ করবে, এই জন্য ভালো করে শিখতে হবে। আপনারা একটু পারেন, ওটা নিয়ে কেন বসে থাকেন? আর একটু পারলে সমস্যা কি? অর্ডার যদি নিতে চান অনেক পারতে হবে। আর আমাদের সাথে যারা কাজ করবেন তাদের বলি, তারা আসবেন, ভালো করে শিখবেন, কাজ করবেন। কাজের অভাব নাই, কিন্তু আমাকে দেখাতে হবে। আজকেও আসেন, যারা টেইলারিং ভালো পারেন আসেন, এখানে আমি সামনে থ্রি পিস দেখাবো যে কতগুলো রেখে দিছি। কাজ করবেন, কেটে সুন্দর করে সেলাই করবেন। জর্জেট কাপড় একদম ডাবল জর্জেট, ভেতরেও জর্জেট, উপরে দুইটাই জর্জেট। তাহলে আপনি ভালো করে সেলাই করতে পারলে আপনি কত পাবেন? ওরা আমাকে বলছে 550 করে দেবে, তো আমি আপনাকে 300 করে দেবো। আসেন, সুন্দর করে করতে হবে, পারেন নাকি দেখেন, ঠিক আছে? তো আশা করি না কেউ আসবে না, আমি জানি তো, এই জন্য বলি আসবে না কেউ। আমি এবার বলেছিলাম আমার জন্মদিনে উদযাপন, দলের জন্মদিনে উদযাপন করবো, সবাই আসবেন, যারা আমাকে হারাতে পারবে 20,000 টাকা দেবো। কেউ আসে নাই। তাহলে আপনাদের সাহস কেন নাই? আমার কেন সাহস আছে? আমি কেন বললাম, তাই না? তো সাহসটা থাকতে হবে, বুকে সাহস লাগে কোনো কিছু করার জন্য, ঠিক আছে? আর হলো আমরা নারীরা ওই যে অলস, সোনা গয়না টাকা পয়সা দিয়ে সব কিছু কিনতে পারি। কেউ বেড়াতে যাওয়ার কথা বলে শাড়ি কিনতে টাকা হয়, মেকআপ কেনার টাকা হয়, হোটেলে গিয়ে খাওয়ার টাকা হয়, হ্যাঁ ফাস্টফুড খাবো, বিকালবেলা ঘুরতে যাবো জামাই নিয়ে, সব কিছু টাকা হয়। যে কাজ শিখতে যাবো সুতা কেনার টাকা হয় না। কাজ শিখবো, হায় হায় তার 3,000 টাকা দিব, তো গরিব হয়ে যাবো, সে তো অনেক দূরি হয়ে যাবে। আমি সারা জীবন বেকার থাকি, নো প্রবলেম, কিন্তু সে যেন আমার কাছ থেকে কিছু না পায়, এই টেন্ডেন্সি আমাদের। তার মানে সারাদিন থাকেন বেকার, ওই যে খুঁজেন অনলাইনে কাজ খুঁজে খুঁজে এর কাছে ওর কাছে টাকা দিয়ে দিয়ে পরে বসে বসে কান্না করবেন, যে আমার কাছে পায়দানি খাবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই, সাবধান।